আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ কাউসার বলছি, Mayer Duya Goat Farm থেকে। আপনারা জানেন প্রতিনিয়ত আমি ভিডিও ছাড়ি আমার খামারের, যে আমার ইউটিউব চ্যানেলটা আর ফেসবুক পেজে। আপনারা দয়া করে আমার খামারটা শেয়ার করে দিবেন ভিডিওটা, যা সবারই দেখার সুযোগ করে দিবেন। সুযোগটা কেন, আপনারা এরকম ছাগল অনেকেই লালন পালন করার জন্য আগ্রহ থাকে, অনেক খামারি ভাইয়েরা অনেকে শখিল করে পালতে চায়, তার জন্য আমি আমার এই এরকম ছাগল 12 মাসই থাকে। অনেকেই বলেন যে ভাই এই ছাগল বিক্রি হয়ে গেলে কি পরবর্তী ছাগল পাওয়া যায় না? হ্যাঁ, অবশ্যই পাওয়া যায়। 12 মাস ছাগল থাকে, আমরা বিভিন্ন জায়গায় বর্ডার সাইড থেকে কালেকশন করে না আমার এই খামারে বিক্রি করি। আর আমার স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে আপনি যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। ছাগলের সাথে গারলও পাওয়া যায়, আপনারা জানেন। আর ইমো হোয়াটসঅ্যাপে আপনি যোগাযোগ করবেন, আপনি অবশ্যই এই নাম্বার ফোন দিবেন, আমি ভিডিও দিব, ভিডিও দেখে সরাসরি আইসে নিতে পারেন, আর নাহলে অনলাইনের মাধ্যমে কেউ কিনতে পারেন ইনশাল্লাহ। প্রচুর পরিমাণ ছাগল আছে আলহামদুলিল্লাহ, 70 পিস।